সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিছু বুঝতে পারবেন না। সম্পূর্ণ ভিডিওটুকু দেখুন, তাহলে বুঝতে পারবেন। বানাচ্ছি দেখুন কিভাবে ইত্যাদি সম্পূর্ণ আছে ভিডিওর মাধ্যমে। আমরা প্রবাসী, আজকে ছুটির দিন, তাই ভাবলাম বসে না থেকে কিছু একটা করি, তাই সবাই মিলে উদ্যোগ নিলাম। এই যে দেখুন, মাপ মতো করে কাটিং করা হচ্ছে। আপনাদের জেলায় এটার কী নাম অবশ্যই জানাবেন ভাই কমেন্ট করে। আমরা এখন তেলের পর তেল দিয়ে সুন্দর করে ভাজি নেবো। এই যে এখন গরম করা হচ্ছে, এই যে এইভাবে দিয়ে এইভাবে দিয়ে সম্পূর্ণগুলো দেওয়ার পরে কিছুক্ষণ আমরা রেখে দেবো। সম্পূর্ণ ভিডিওটুকু দেখতে থাকুন। কড়াইয়ের ভিতরে কিছু পানি দেওয়া হয়েছে, তারপরে চিনি ঢালা হয়েছে। এই চিনিটা আমরা এখন ফুটাবো। ফুটাই আটা আটা করে দিয়ে তারপরে দেখুন কি হবে কাহিনী। দেখুন আপনারা একটু ধৈর্য সহকারে থাকুন, তাহলে দেখতে পাবেন যে কত সুন্দর করে প্রবাসে আমরা গজা বানাচ্ছি। আমাদের প্রায় ভাজি শেষ, আর কিছুক্ষণের ভিতরেই ইনশাল্লাহ হয়ে যাবে। দেখুন, এই যে চেক করা হচ্ছে ভাজিটা সুন্দরভাবে হয়েছে কি না, একটা একটা করে নিয়ে চেক করা হচ্ছে। অবশ্য হয়ে গেছে, সমস্যা নেই। কিন্তু এই যে ভাই কড়ার ভিতরে হাত দিচ্ছে, গরম কড়ার ভিতরে, এটা আশ্চর্যজনক। এটা অবশ্য যে সে পারবে না এরকম এত গরমের ভিতরে যে হাত দিয়ে লাভ আছে, তাকে একটা সারপ্রাইজ দেওয়া উচিত। অবশ্যই আপনারা কমেন্টে একটা করে সারপ্রাইজ দেবেন এই ভাইটার জন্য। এই যে আমরা এক এক করে এখন লাভাবো কড়ার ভিতরে। এই যে চিনি পানি আমাদের হয়ে গেছে, আটা আটা হয়ে গেছে। এখন আমরা দেখুন কি করছি। এই যে ভাই কড়াই নিয়ে এসেছে, নেশার পরে আস্তে আস্তে আমরা এখন ঢালবো। এই যে ভাই এখন ঢালা হয়ে গেল। এবার দেখুন নাড়াবো, যত নাড়াবো তত দেখবেন চিনির মতো এই যে খাস্তা গজা আছে না, এইভাবে হয়ে যাবে। অবিকল হোটেলে ঠিক যেভাবে বানাই আমরা প্রবাসী ঠিক সেইভাবে বানালাম। আছে না, বলে না যে পরিশ্রমের ফল কখনো বৃথা যায় না, তাই আমরা চেষ্টা করেছি, খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন আমাদের গজা বানানো প্রায় শেষ। এই যে দেখুন নাড়াচাড়া করা হয়েছে। এই যে আমরা সবাই আনন্দ করে খাচ্ছি। এই যে দেখুন মজা হয়েছে অনেক। এবার আমরা এই ভিতরে রেখে আস্তে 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 খাওয়া হবে। এই যে হয়ে গেল আমাদের কত সুন্দর গজা অল্প সময়ের ভিতরে।